আমি যে ছবিদার কথা বলেছিলাম, ছবি গুরুং, এ হচ্ছে ছবিদা। আজ 2012-র পরে তারপরে দেখা।
<laughs> लॉन्ग टाइम है ना।
ছবি একটু মোটা হয়ে গেছে আগের থেকে। হ্যাঁ, লং টাইম। হ্যাঁ, আমাকে চিনতে পেরেছেন, আমি তো চিনতে পেরেছি। আর এই না নতুন গাড়ি। ছবি খুব ভালো মানুষ। আপনারা যখন আসবেন ছবিদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসবেন, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। ছবি খুব ভালো মানুষ, খুব হাসি খুশি মানুষ।
एकदम welcome, must welcome Sikkim में।
হ্যাঁ ছবি আপকা
सर के साथ 10-12 साल के बाद मिला और थोड़ा पहचान नहीं पाया। हम मोटा हो गया बोला तो पतला हो गया, <laughs> ऐसे लगता है हमको।
ছবিজি নাম্বার বল দিজিয়ে।
और जिस जिसको भी आना है सर का वो डिस्क्रिप्शन में नंबर दे देगा। मेरा नंबर है 7029183790। ये मेरा पर्सनल नंबर, व्हाट्सएप, इंस्टाग्राम सब कुछ इसी नंबर पे कनेक्ट है, कांटेक्ट कर सकता है। आइए सिक्किम एक्सप्लोर कीजिए। Thank you.
ছবিজি বারে বলে রাখি, ছবিজি কিন্তু আবার একটুখানি আধুনিক, অনেক রকম আধুনিক, গাড়ির ব্যাপারে খুব শৌখিন, ফোনের ব্যাপারে শৌখিন, আর গানের ব্যাপারে খুব শৌখিন। সবাই ভালো থেকো বন্ধুরা, আমি একটা এক্সট্রা দিয়ে দেবো। টাটা।